আকাশ ফার্নিচারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। আজকে আমাদের সাথে বরাবরের মতো রয়েছে জলিল ভাই। আসসালামু আলাইকুম জলিল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ও ভাইয়ারা, আপনারা কই আছেন? যারা আমার বিয়াসরা, যারা কন্টিনিউ ভিডিও দেখেন, আমি তো অসুস্থ ছিলাম, আমি তো অনেকদিন পরে আবার ভিডিওতে আসলাম। আপনারা তো একটু খোঁজখবর নিতে পারতেন যে জলিল ভাই আকাশ ফার্নিচার থেকে আছে না মারা গেছে। যাই হোক, সকলেই ভালো আছেন তো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পরে আবার আসলাম, কারণ আমি একটু অসুস্থর কারণে আমি ভিডিও দিতে পারি না। এখন কন্টিনিউ ভাবে আকাশ ফার্নিচার থেকে আমাদের চ্যানেলে প্রতিদিন একটা করে ভিডিও আমি দিব, যদি আল্লাহ তাআলা আমার সুস্থ রাখে। যাই হোক, ঠিকানাটা অনেকেই জানেন, অনেকেই জানেন না। ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা, ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা। আমি একটু লোকেশনটা বলে দিই। বাবু বাজার কদমতলি থেকে বলবেন কোনাখোলা বাজার, মোহাম্মদপুর বসিলা থেকে বলবেন কোনাখোলা বাজার আকাশ ফার্নিচার। আর যদি তাও না পান তা আকাশ ফার্নিচার লেখে চার্জ দিলে ইউটিউবে ঠিকানা ঠিকানা সব পেয়ে যাবেন। যাই হোক, আজকে দেখা মূল্য একটা সুপার সেট থেকে 221 সুপার সেট, এরকম তিনটা টিভি ফ্রি থাকবে, 1 1 2 3, মানে পুরোটা একটা সেট মাত্র অনলি পাইকারি দাম 16,500 টাকা, 16,500 টাকা।
অনলি 16,500,
এরপরে দেখাবো একটা খাট 3 ইঞ্চি থিকনেসের মধ্যে থাকবে, এটা 3 ইঞ্চি থিকনেসের মধ্যে থাকবে, এটা 3 ইঞ্চি ফুল বক্স, মাত্র 20,500 টাকা, মাত্র 20,500 টাকা।
মাত্র 20,500,
যাই হোক, এইদিকে একটা আলমারি দেখাচ্ছি, এটা হলো 2 পার্টের আলমারি। আমি একটু শর্টকাটে দেখাচ্ছি। এই যে দেখেন 2 পার্টের আলমারি, ভিতরে সম্পূর্ণ কাঠের, পিছনে গর্জনের প্লাই। এই আলমারিটা নিতে পারবেন, পার্লিশ টার্লিশ সম্পূর্ণ আমি করে দিব। আপনারা শুধু আয়সা দেখে পছন্দ করে নিতে পারবেন। আমরা যদি একদম ডেলিভারি ফ্রি দিচ্ছি না, এই 5,500 কথা কন নাকি আপনি? আচ্ছা, এরপরে এখানে একটা, এদিক দিয়ে ধরেন, এদিক দিয়ে ধরেন, এখানে একটা 3 পাটের আলমারি, কথা কই একটা কথা কইলে আর তো কথা কই। এই যে দেখেন 3 পাটের আলমারি, এটা হলো 3 পাটের আলমারি। এই মালটা আমরা দাম নিচ্ছি মাত্র 28,500 টাকা, একদম পাইকারি, মাত্র 28,500 টাকা।
মাত্র 28,500।
গ্যারেন্টি থাকবে প্রতিটা মাল 20 বছর। কিন্তু আমার কিন্তু পাইকারি দাম। আমরা যদি বলেন যে 1000 টাকা দিয়ে পাঠাই দেন, আমি পাঠাবো না। আমার এখানে আসবেন, মেস্তুরিলিয়া যাচাই বাছাই করে নিয়ে যাবেন।
এটা কি পাইকারি দাম?
মাত্র 2500, একদম পাইকারি দাম 28,500 টাকা। এরপর 2 পাটের আলমারি, 2 পাটের আলমারি, এই যে দেখেন 2 পাটের একটা আলমারি, এই যে দেখছেন ভিতরে সম্পূর্ণ কাঠের, পিছনে গর্জনে খোলাই, মোটা খোলাই, সব ওকে আছে। আপনারা আইসা থেকে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা 20,500 টাকা, একদম 20,500 টাকা পাইকারি দামে।
20,500,
এই আলমারিটাও, এটা 20,500, 2 পাটের। আপনি একটু লড়ে সরে দেন, এটা 20,500 টাকা।
অনলি 20,500।
এরপরে চমৎকার মডেল এটা কাঠ, 3 ইঞ্চি পিকনেস, এটা 3 ইঞ্চি পিকনেস ফুল বক্স। আপনি একা একটা মাল আগাইতে পারবেন না, আপনার বাস্তবে আইসা দেখে পছন্দ করবেন, কিন্তু সমস্যা নেই। আমি সত্য কই না মিথ্যা কই, আকাশ ফার্নিচার থেকে মাল যারা কিনছে কখনো ঠকে নেই। আর বর্তমানে আপনাদের বলতেছে, আপনি ভিডিওটা করতেছেন না, আপনাকে বলতেছে দেখতেছেন তো অবশ্যই যে ভিডিওটা দেখতেছেন আপনারা মালটা 5000 ভিডিও যাচাই করে কথা লাস্টে আকাশ ফার্নিচার আসবে। এটা মাত্র ফুল বক্স 20,500, এটা 16,500।
মাত্র 20,500,
তারপরে এদিক দিয়ে এই যে এগুলা খাট নিতে পারবেন, এই যে এগুলা খাট নিতে পারবেন, এটা হলো ফুল বক্স খাট, আকাশমণি কাঠের মাত্র 16,500, শুধু পাইকারি দাম। একটা কিলো পাইকারি, 10টা কিলো পাইকারি দাম, অনলি 16,500।
অনলি 16,500,
এরপরে যে মালের অভাব নেই, কোনটা দিয়ে কোনটা ধরামু আমি, কারণ অনেকদিন পরে আবার ভিডিও তো আসলাম তো। এই যে সুকেশ, দুই চার সুকেশ আকাশমণি 25,000, আমি শর্টকাটে দেখাচ্ছি।
অনলি 25,000,
হ্যাঁ, এই একটা মাল আছে মাত্র 22,000, আমি শর্টকাটে মাল দেখাচ্ছি আর কি, আপনারা একটু দেখেন, অনেকদিন পরে আইছি তো।
মাত্র 22,000,
এই একটা দুই চাল সুকেশ মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000।
6 কোটি একটা ওয়ার্ডরোব, খুব চমৎকার মডেলের 6 কোটি ওয়ার্ডরোব, এটা হলো অনেক বড় সাইজ, এই ওয়ার্ডরোবটা নিতে পারবেন পাইকারি দাম। ভিতরে অনেক জায়গা আছে, কত মাল আছে, হ্যাঁ অনেক বড় বড়, মানে জায়গা থাকলে এগুলো দিয়ে এটি নিতে পারবেন মাত্র 16,500, 16,500, একদম পাইকারি দাম।
ডয়ারটি অনেক বড় বড়, মাত্র 16,500,
তারপর এখানে একটা 5 ফুটি খাট আছে, তারা নাকি তিনজন ঘুমাইবেন, এটা 15,500, 3 চাল সুকেশ নিতে পারবেন আকাশমণি কাঠের, অনলি 25,000 টাকা, 25,000 টাকা।
অনলি 25,000,
এখানে একটা ফুল বক্স কাঠ আছে, এই একটা ফুল বক্স কাঠ নিতে পারবেন মাত্র পাইকারি দামে মাত্র 20,000 টাকা, 3 ইঞ্চি থিকনেস, গ্যারান্টি থাকবে প্রতিটা মাল 20 বছর, মাত্র 20 বছর।
মাত্র
আমি এরপরে আমি বলতে পারি এই একটা ওয়ার্ডরোব বড় সাইজ, এটা 16,500, এটা 10,500, এটা 16,500, এটা 10,500। একটা কথা বলি, আমাদের চ্যানেলের লোকের, আমরা দোকান নিজস্ব, চ্যানেল নিজস্ব, যে কোনো সমস্যা, একটা মাল যদি সমস্যা হয় আমি ডাইরেক্ট আরেকটা মাল দিয়ে দিই, কিন্তু আমার এখানে আয়া দেখে পছন্দ করে নিলাম, মালের তো অভাব নেই আমার কাছে।
রিপ্লেস চেঞ্জ
দেখেন একটু ক্যামেরাটা ঘুরাও না, অভাব নেই, আপনারা কয়টা মাল নিবে আপনারা এখানে আয়া দেখে পছন্দ করে। আর ভিডিওর মাধ্যমে সব মাল আমি দিতে পারি না, যদি এক পিস এক পিস করে মাল দিই 3 দিনেও আমার শেষ হবে না, ঠিক আছে। এটা 20,500, এই সুকেশটা 16,500, এই সুকেশটা 16,500, এই কাঠটা 3 ইঞ্চি বিকনে 16,500, এই কাঠটা 16,500, এই সুকেশটা 16,500, এই কাঠটা হলো 17,500।
17,500,
আপনারা যে কোনো অন্তে মাল কিনবেন, 3 ইঞ্চি নিচে মাল কিনবেন না, বেকা তারা হয়ে যেতে পারে। যেটাই কিনেন, যেটাই দিয়ে দেয় 3 ইঞ্চি খাটের মাল নেবেন 3 ইঞ্চি পিকতেছে, এটা হলো মাত্র 17,500, এটা 16,500। এই যে দেখেন আমার সময় এখানে আড়াই আড়াই সব আছে, এইদিকে দেখো ওই মাথা পর্যন্ত সব কোয়ালিটির মাল আছে আমাদের। আমি কোনো কিছু বলে দিই, ওই সামনে বাবুবাজার কদমতলি, বাবুবাজার কদমতলিতে বলবেন কোনাখোলা যাবো, আর মোহাম্মদপুর বসিলা থেকে বলবেন যে কোনাখোলা যাবো। এরপর এই দিক দিয়ে আসেন, আরো কয়টা মাল দেখাই দিই, না দেখালে তো বুঝবেন না।
তাড়াতাড়ি হবে। আমি তো হাসতেছি, আপনারা তো দেখেন আমার শোরুম কত না। এটা হলো একটা পাইকারি মার্কেট। আপনারা তো আশীর্বাদে আগেও পাইকারি বেচতাম, এখনো পাইকারি বেচি। এই তো দেখেন, কিন্তু এখন ধরবেন আপনি। আমার শোরুমটা যদি আড়ানো, এটা আপনার 10-15 মিনিট সময় লাগবে। এই একটা সেগুনের ডাইনিং টেবিল নিতে পারবেন, ভিক্টোরিয়া মডেল, মাত্র 35,000 পাইকারি সেগুন কাঠের। আর তারপরে এই একটা সুকেস, এই একটা সুকেস চার পাল্লা সুকেস নিতে পারবেন 17,500।
অনলি 17,500,
এই ড্রেসিং টেবিলে নিতে পারবেন 9,500। এই ওয়ার্ডরোব নিতে পারবেন 10,500।
9,500, 10,500,
এই সেগুন কাঠের ডাইনিং টেবিল মাত্র 32,500, একদম পাইকারি।
32,500,
এরপরে এই একটা ওয়ার্ডরোব দেখেন, এই একটা ওয়ার্ডরোব, এই একটা ওয়ার্ডরোব নিতে পারবেন মাত্র 16,500, 16,500, এটা 16,500, এটা নিতে পারবেন 10,500, 10,500।
মাত্র 16,500,
আমি শর্টকাটে দেখাচ্ছি। এই ওয়ার্ডরোবটা যদি কলা গাছ দেওয়া মানুষ তখন 15,000 টাকা খরচ হবে। দর্শক মন্ডলী, এটা 10,500, এটা হলো 10,500, 10,500, 18,500, আলমারি 20,500, এটা নিতে পারবেন মাত্র 10,500। যাই হোক দর্শক মন্ডলী, আজকে এই পর্যন্তই।
মাত্র 10,500।
আপনারা আমাদের সাথেই থাকেন। অনেকদিন পরে ভিডিওতে আসলাম। আপনারা বেশি বেশি একটু শেয়ার করবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। প্রতিদিন একটা করে ভিডিও দেবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।